আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার এই Golden Math Education চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় নিরানব্বই পৃষ্ঠার চার এবং পাঁচ নম্বর সমাধান তুলে ধরব। আজকের যে সমাধানটা তুলে ধরব এটা সূত্র দিয়েও করা যাবে, আবার ঐকিক নিয়ম অনুযায়ীও করা যাবে, ঠিক আছে? তো সবচাইতে সহজ হবে সূত্র দিয়ে, তবে অনেকে আবার ঐকিক কথাও মনে করে সহজ। যে যাই হোক, ঠিক আছে, আমি ঐকিক নিয়মই করে দেব, দুটি দিয়েই করাই সহজ। চার নম্বরে বলছে, লক্ষ্য করছি স্ক্রিনে, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেওয়া হলো। শুধু মুনাফাই দেওয়া হলো এক হাজার ছয়শো আশি টাকা, আসল কত ছিল? তো পনেরো পার্সেন্ট, এই যে বার্ষিক মুনাফা পনেরো পার্সেন্ট এখানে লেখা আছে, সবসময় মনে রাখবে যেখানে এই পার্সেন্ট বিষয়টা দেওয়া থাকবে এটাকেই ইন্ডিকেট করে আমাদের অঙ্কের রহস্যটা উদ্ঘাটন করতে হবে। তো এখানে যদি আমি ঐকিক নিয়মে করি তাহলে বার্ষিক মুনাফার হার কত, এখানে আমরা একটু লিখে নিতে পারি যে বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা পনেরো পার্সেন্ট। তো বার্ষিক মানে এক বছরের একশো টাকার মুনাফা হচ্ছে যে পনেরো টাকা, এই পার্সেন্ট মানে একশো টাকায় পনেরো টাকা হচ্ছে, ঠিক আছে? একশো টাকার মুনাফা পনেরো টাকা, তার মানে এই মুনাফাটা পনেরো টাকা হয়, ঠিক আছে? আর বার্ষিক মানে এক বছর, এবং ওখানে অঙ্কের ভিতরে লক্ষ্য করো এক বছর পরেই কিন্তু ঋণটা দেয়। সো আমাদের এই এক বছরেরটা কাজে না লাগালেও হচ্ছে, অর্থাৎ যেহেতু ওখানে বলেছে যে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেয়, আর এখানেও বার্ষিক মানে এক বছরের মুনাফাটা আছে পনেরো। সো আমাদের এখানে বছরটা না হলে হচ্ছে, সুতরাং আমরা এখান থেকে এভাবে লিখতে পারি যে পনেরো টাকা মুনাফা হয় যখন আসল একশো টাকা, অতএব এক টাকা মুনাফা হয় যখন আসল আরও কম, এক যেহেতু ধরেছি একশো উপরে যাবে, পনেরোটা নিচে আসবে। ওকে, অতএব আছে এক হাজার ছয়শো আশি নাকি এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা হয় যখন আসল হবে যখন এই এই এটা। ওকে, খুবই সহজ বিষয়। তো এখন আমরা কি করতে হবে, এই পনেরো দিয়ে ষোলোশো আশি যদি আমরা ভাগ করি আমার মনে হয় মিলে যাবে। এক ছয় আট এক ছয় আট শূন্য ভাগ পনেরো, দেখি কত হয়। হ্যাঁ, মিলে যাচ্ছে। অর্থাৎ পনেরো দিয়ে যদি এটাকে ভাগ করো, পনেরোকে পনেরো হচ্ছে একশো বারো, কাটাকাটি করলে একশো বারো হচ্ছে। সো বুঝতেই পারছো এখন একশো বারো দিয়ে যদি একশোকে গুণ করো তাহলে একশো বারো লেখার পরে এই দুইটা শূন্য দিয়ে দিলাম, এত টাকা, তার মানে আসল এত টাকা। অতএব আসল একশো বারো শূন্য শূন্য এত টাকা, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত, এগারো হাজার দুশো টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। যেহেতু ওখানে চেয়েছে আসল, সো আসলটা বের করে দিলাম। ঠিক আছে, আবার সূত্র দিয়ে যদি করো তাহলে এই যে আসল নির্ণয় সূত্র এইভাবে লিখবে, এই যে আগে লিখে নিবে, হুম কি আসল নির্ণয় সূত্রটা মুনাফা গুণ একশো সময় গুণ মুনাফার হার। ঠিক আছে, তো এখানে কি মুনাফা মানে কত ছিল? মুনাফা মানে এই যে ছিল এই যে এটা, এটা গুণ একশো, দেখো এটা আসতেছে। আবার সময় ছিল এক বছর, মুনাফার হার ছিল পনেরো, বিষয়টা একই আসছে না? দেখো একই রকম আসছে। আর তাই আগে এভাবে লিখে নেবে, যদি সূত্র দিয়ে করো তাহলে এখানে লিখে নেবে যে দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে, হুম মুনাফা, মুনাফার হার পনেরো টাকা, ঠিক আছে, তারপর হচ্ছে যে সময় এক বছর, মুনাফা এত টাকা, এই যেটা এবার লিখে নিয়ে অতএব আসল সমান এই সূত্র বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার পাঁচ নম্বরটা বলেছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, এই যে বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, তার মানে একশো টাকায় আট টাকা মুনাফা। যাই হোক, বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, অর্থাৎ এই পনেরো হাজার টাকাই আসল, মানে ব্যাংক থেকে আমি এটা নিয়েছি। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? মোট বলতে এখানে আসল টাকা তো পনেরো হাজার টাকা দিতেই হবে, পাঁচ বছর পর যে সুদটা হবে সেই সুদ অর্থাৎ মুনাফাটাও দিতে হবে, দুটোই দিতে হবে। তো আমরা আগে বের করে নিব যে পনেরো হাজার টাকার মুনাফা কত আসে, সেটা আগে বের করে নিব। সো আমরা এইখানে লিখতে পারি, আগে এই কথাটা লিখে নিব, কেননা এর কথার মধ্যেই অঙ্কের গুরুভেদ থাকে যে বার্ষিক মুনাফা কত, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট, অর্থাৎ অর্থাৎ একশো টাকায় এক বছরের মুনাফা আট টাকা। ঠিক আছে, খুব সহজ এটাও। অতএব এক টাকায় এক বছরের মুনাফা অবশ্যই কম, একশো টাকা যেখানে এক টাকা ধরছে অবশ্যই কম হবে। অতএব একশো টাকা গেল, কত টাকা আছে ওখানে? পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় এক বছরের মুনাফাটা কত হচ্ছে? ও সরি, এখানে লিখতে হবে পনেরো হাজার, নিচে একশো আছে, একশো থেকে গেল। ঠিক আছে, এখন আমরা এটা কি কিন্তু গেল এক বছরে। আচ্ছা, এক বছরের টাকা বের করে নি। হ্যাঁ, এটা দিয়ে যদি এটাকে করি তাহলে হবে কত? দুই শূন্য দুই শূন্য কেটে গেল। হ্যাঁ, এইভাবে কাটলে হবে, এইভাবে এইভাবে দুই শূন্য কেটে গেল। ঠিক আছে, তাহলে থাকলো হচ্ছে এখানে দেড়শো, তার মানে শূন্য আট দ্বারা গুণ করলে শূন্যকে শূন্য, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে চার, আট একে আট চারে বারো, তার মানে বারোশো টাকা, তাই না? এই বারোশো টাকা এক বছরের মুনাফা হলো। এই যে পনেরো হাজার টাকা নিয়েছিল ব্যাংক থেকে, এই এক বছরের মুনাফা বারোশো টাকা। অতএব পাঁচ বছরের মুনাফা বারো দ্বারা বারোশোকে পাঁচ দ্বারা গুণ দিলে হয়ে যাচ্ছে, তাই না? এত টাকা, পাঁচ বারো ষাট হাজার বারো, পাঁচ বারো ষাট, ছয় হাজার টাকা।
এই ছয় হাজার টাকা পাঁচ বছরের মুনাফা হলো। এখন বলছে পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, এটাও দিতে হবে, আবার যে পনেরো হাজার টাকা আছে সেটাও দিতে হবে। সুতরাং আমরা লিখতে পারি অতএব পাঁচ বছর পর মোট পরিশোধ পরিশোধ করতে হবে এই কত, একবার আমরা যোগ করে দিলে হয়ে যাবে, সেটা হচ্ছে এই যে পনেরো হাজার যোগ ছয় হাজার টাকা, অর্থাৎ যোগ করলে কত হচ্ছে পনেরো আর ছয় একুশ হাজার টাকা। ঠিক আছে, একুশ হাজার টাকা। ওকে, হয়ে গেল। পাঁচ বছর পর একুশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তা ঠিক আছে ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে দুটোই থাক, এই দুটোই তোমরা প্র্যাকটিস করবে খুব ভালোভাবে। আশা করছি খুব সহজেই বুঝে গেছো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।